তসলিমা নাসরিনের লেখা মানুষ। একটু মানুষ দেখতে দেবেন? রাস্তার মানুষ, মানুষ হাঁটছে, হাসছে, মানুষ ডান দিকে যেতে গিয়ে কি মনে হলো বাঁদিকে হেঁটে গেল। মানুষ মাঠে, দোকানে, সিনেমায়, জলসায়, থিয়েটারে মানুষ দৌড়াচ্ছে। মানুষ গাড়িতে, বাসে, ট্রামে মানুষ চলছে। দেবেন একটু মানুষ দেখতে দেবেন? বাড়িঘরের মানুষ ভালোবাসছে, স্বপ্ন দেখছে মানুষ, দেবেন দেখতে? জানলার ফাঁক ফোকর দিয়ে যেটুকু ছিটে ফোটা মেঘ বা রোদ্দুর দেখা যায় তা দেখেই বাঁচতে হবে। মানুষ। ওরা বলে দিয়েছেন হবে না, আমার মানব জীবন এভাবেই পার করতে হবে, মানুষবিহীন।